সে নবীর ঘারান ইমাম সৌদি আলেহের হেমার বর্ণিত আর একটা হাদিস না বললেই নয় যখন আমিরুল মুখ মিনি আবুকু সিদ্দিক মম্বর রসুলে বসা জুমাদ্দি ইমামে হাসানকে নিয়ে সেরকম যখন গিয়েছেন নামাজ পড়তে ইমামে হাসানে মুজেদাবা আরে সালাম তিনি বলতে আবু আবুক সিদ্দিকের দিকে তাকিয়ে আমার নানার মিম্বরে আপনি কি করছেন নামেন হয় হয় হ্যাঁ এতদিন তো দেখেছেন নানা জান এখানে বসতেন এখন আবুক্ক সিদ্দিক বসা বলতেছে আমার নানা জানে মিম্বর আপনি এখানে কি করছেন নামেন আবুক সিদ্দিক এই কথা শোনার সাথে হাত জোর করে ফেললেন সেরকতা আলী আটকালেন ইমামকে হাসান বড় মুরুবী বয়স্ক এরকম করা যাবে না তখন আবুকুর সিদ্দিক দোড়ায় নেমে বলতেছে আপনি বারণ করেন না হাসানকে বলতে দেন এটা দোড়ায় আসলো বলতেসে আবুকর সিদ্দিক মেম্বর থেকে নেমে ইমামে হাসানকে বলতেছেন হাশুন ইমাম সবাই মানে দেও দেবমন্দের আলেম রতে নাকি মানে তিনি বলছেন হাই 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 বলতেছেন যে ইমামে হাসানের হাত ধরে সাজাদা হাসান হ্যাঁ সবকিছু আপনার নানার এই যায়নামাজ আপনার নানা এই মিম্বার আপনার নানার সুবহানাল্লাহ বলবেন না তবে এদিকিও তাকানি গোলামটাও তো আপনার নানার হাই হাই পর সুবহানাল্লাহ কয় না মুসলমান এ গোলামটাও তো আপনার নানা তখন মামে হাসান ছোট বয়সে ছয় বছর আস্তে আস্তে আপনি আমার না আচ্ছা তাহলে আপনি নানার মিম্বরে বসেন আল্লাহ বলেন না আমি চিন্তা করলাম আল্লাহ হহাদ বার ও সিদ্দিকের এটা তখন হাসতে ফারুক আজাম মমর ইনুল খাতা জোনারি হিসাবটা কেমন ছিল ঠিক সেই অবস্থায় ইমামে হোসাইনের ব্যাপার ব্যাপার যখন পড়লাম যে জুমার দিন ঠিক এরকম জুমার নামাজের দিন ইমামে যখন ইমাম হোসাইন নামাজ পড়তে গেলেন আবু কো সিদ্দিক ইন্তেকাল করেছেন ওমর ইবনুল খাত্তা ফারুকে আজম ওই দায়িত্বে বসেছেন আমিরুল মোমিন যখন মিম্বরের রসুলে দাঁড়িয়ে খোদ্া দিনে ইমাম হোসাইন হঠাৎ করে সেই ছয় বছর বয়সে আবার ভাইয়ের মধ্যে প্রশ্ন করে বসলেন এ অমর আমার নানার মিম্বরে কি করছেন নামে তিনিও দোড়ায় নেমে গেলেন এবার আর খোদা আলী আটকাইতেছে না বলতেছে হাসান তো ঠান্ডা তারপরও আটকানো যায় হোসাইন তো গরম ঠান্ডারে যেহেতু আর পারি নাই আর ওকরো করো ঠান্ডা মেজাজের জামাল হাসান ও জামাল কিন্তু এখানে হোসাইন ও জালাল ওমর ও জালাল জালাল কে ঠিক করতে জালালি লাগবে জামালিয়াতে এখানে আসবে না মল আলি চুপ খামোশ বসে আছেন তারপরে একটু ধরেছেন যে হোসাইন ইশারা দিয়েছেন এরকম করে না মুরব্বী ইশারা দিয়েছেন তোমর বলতেছেন আলী ভাই আমার আপনি হোসাইনকে আটকায় না বলতে দেন এই না বললে কিভাবে

আফটার ফর্টি ডেজ লেটার হেঁটে যাবেন শয়তান হারতো না সে ওমর ইবনুল খাতাব যিনি সারা পৃথিবীর রাজত্ব করেছেন পরায় নেমে গেলেন নেমে এসে শাহজাদা রসুল ইমামে আলী মাকাম ইমাম হুসাইন আলাইসালামের কাছে বলতেছে শাহজাদা হুসাইন হা এটা আপনার নানার মেম্বার বলে আপনার নানার মেম্বারে বসেন আমার নানার মেম্বারে কি তিনি বলতেছেন আমার নানার কোনো মেম্বার নেই সবই আপনার নানা যা খাই আমরা মুসলমান বান্দা সবাই আল্লাহর বান্দা রসুল উম্মত সবাই আপনার নানার সদকায় যা কিছু আমার নানার কোনো মিম্বর নেই ইমামে হুসাইনে কারবালা শহীদে কারবালা বলতেছে আপনার নানার মেম্বর নেই তাহলে আমার নানার মেম্বরে বসে হয় হয় সুহান আল্লাহ মিলেগী জান্নত পিয়েগা কৌশার উচিত মেহেশার মেচেন হোগা মিলেগি জান্ন্নত